আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার কথা শুনে বুঝতে পারছেন যে আমি কতটা ভালো আছি। ভালো থাকবো না কেন বলেন? এমন এক জায়গায় এসেছি, এমন এক পরিবেশে এসেছি যে ভালো না থেকে উপায় নেই। আর সে ভালো লাগাটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাভ লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভালো লেগেছে না। এই যে আমার ভালো লাগার মানে মূল একটা কি বলবো উপকরণ বা যেটাই বলেন না কেন, আমি আসলে ভাষা হারিয়ে ফেলছি। এবছরের প্রথম সরিষা। তো আমি একটু কাছে যাব, যে আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো সরিষাগুলো। আমি এবছরে ফার্স্ট দেখছি বা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখা যাক কাছে, মানে আমি আনন্দে আত্মহারা হয়ে গিয়েছি এই সরিষা দেখে। কারণ কি বলবো, এত ভালো লাগা কাজ করে এই সরিষা দেখলে, মানে আমার ভাষা প্রকাশ করতে পারছি না। যদিও বা সরিষাগুলো ছোট ছোট, বড় বড় হলে আরো ভালো লাগতো। এই যে একদম অনেকগুলো জমি মিলে সরিষা চাষ করেছে, আর সরিষাগুলো ফুলে ফুটে গিয়েছে, একদম হলুদে হলুদারণ্য হয়ে আছে। দেখতে মাশাআল্লাহ সুবহানাল্লাহ লাগছে। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি এই দুনিয়ায় কত কিছু আছে, তাই না? কত সুন্দর লাগছে দেখতে, না? এইগুলা কি জানেন? এই যে এইগুলা হচ্ছে ইঁদুরের মাটি তুলছে ক্ষেত থেকে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, পাখি উড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। আমি তো অবাক। কার কার ভালো লাগে বলেন তো এরকম সরিষা বাতাসে দুলছে? ইস, আমি যা আফসোস করছি না, আমি বললাম আমি শাড়ি পরবো, অথচ আমাকে শাড়িটা পরতে দিল না। শাড়ি পরে এসে ছবি তুললে এত সুন্দর লাগতো। তো যাই হোক, আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।